সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। ইরানের পরিস্থিতির নতুন কিছু আপডেট খবর হাতে এসেছে, যেই খবরগুলো নিয়ে আমি এখন আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আনোয়ার সাদী আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বোধহয় যে আশঙ্কা করা হচ্ছিল সেই আশঙ্কাই বোধহয় সত্য হতে যাচ্ছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে এএফপি একটি খবর দিয়েছে, যে খবরে বলা হয়েছে যে বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারে যাত্রীদের মধ্যে প্রাণের কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না। এত দীর্ঘ সময় ধরে অভিযান পরিচালনা করার পরে উদ্ধারকারীরা হেলিকপ্টারটির কাছে পৌঁছাতে সক্ষম হয়েছে এবং ইরানের রেডক্রিসেন্ট জানিয়েছে যে তারা বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটির কাছাকাছি যেতে পেরেছে এবং ইরানের টেলিভিশনেও এই খবরটি প্রচার করা হয়েছে যে তারা যেখানে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে সেখানে তারা পৌঁছেছে। কিন্তু সেখানে তারা কি দেখেছে বা এখনো পর্যন্ত সেখানে কাউকে জীবিত পাওয়া গেছে কিনা বা যাত্রীদের শারীরিক অবস্থা কি, এসব বিষয়ে কোনো বিস্তারিত তথ্য তারা দেয়নি। শুধুমাত্র এই তথ্য দিয়েছে যে ওখানে প্রাণের চিহ্ন পাওয়া যায়নি। এর আগে তুরস্কের একটি ড্রোন তারা উড়িয়েছিল এবং ওই ড্রোন উড়িয়ে তারা একটা জায়গাতে তাপের উৎস খুঁজে পেয়েছিল, যাকে ধরে উদ্ধার তৎপরতা অনেকখানি এগিয়ে নেওয়া হয়। ইরানের রেডক্রিসেন্ট প্রধান পীর হোসেন কলিভান্দ তিনি জানিয়েছেন যে বিধ্বস্ত হেলিকপ্টারটি পাওয়া গেছে। এর আগে তারা জানিয়েছিলেন যে তবে পরিস্থিতি বিশেষ ভালো নয়। প্রথমে এটি জানানো হয়, তারপরে জানানো হয় যে তারা রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি খুঁজে পেয়েছে, হেলিকপ্টারটির দিকে তারা তারা এগিয়ে গেছে এবং পরে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে জানানো হয় যে হেলিকপ্টারে থাকা যাত্রীদের মধ্যে প্রাণের কোনো চিহ্ন নেই। রোববার রাতে এই হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছিল এবং সোমবার সকাল নাগাদ তারা এটি খুঁজে পায়। আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করার জন্য সেখানে গিয়েছিলেন ইরানের প্রেসিডেন্ট রাইসি এবং সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভও ছিলেন। এবং পরে যখন ইলহাম আলিয়েভ শুনতে পেয়েছেন যে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে, তিনি যার পরনে দুঃখিত হয়েছেন এবং তিনি একটি বিবৃতি দিয়েছেন এবং তিনি ইরানকে এই হেলিকপ্টার উদ্ধারে সহযোগিতা করার জন্য সার্বিকভাবে তার দেশ যে সহযোগিতা করতে পারে সেই সহযোগিতা করবে বলেও তারা জানিয়েছিলেন। এবং আচ্ছা, মোট তিনটি হেলিকপ্টার ছিল, আপনারা জানেন যে সেখানে বহনকারী, এবং তিনটি হেলিকপ্টারের মধ্যে দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছেছে, কিন্তু একটি হেলিকপ্টার গন্তব্যে পৌঁছাতে পারেনি। যে হেলিকপ্টারে করে ইরানের প্রেসিডেন্ট তাবরিজ শহরে গিয়েছে, মানে উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, সেই শহরে তিনি পৌঁছাতে পারেননি। সেই হেলিকপ্টারটি রয়টার্স জানাচ্ছে যে সেটি যুক্তরাষ্ট্রের তৈরি করা। কিন্তু উনিশশো উনআশি সালে যখন সেদেশ ইসলামিক বিপ্লব ঘটে, ইসলামিক বিপ্লবের পরে যুক্তরাষ্ট্র আর এই ধরনের কোনো হেলিকপ্টার তাদেরকে বিক্রি করেনি। ফলে এখন যখন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে বলা হচ্ছে যে বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারে কোনো রকম প্রাণের চিহ্ন পাওয়া যাচ্ছে না, তখন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির বিষয়ে এই যে সন্দেহ করা হচ্ছে তিনি বেঁচে আছেন কিনা, এই সন্দেহ আরো ঘনীভূত হয়ে উঠছে। এবং যখন এই হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়, এরপর থেকে iran যে শব্দটি ব্যবহার করে এই বিধ্বস্তের খবরটি জানিয়েছিল, সেই শব্দটি হলো হার্ড ল্যান্ডিং। iran শুরু থেকেই তাদের গণমাধ্যমে বলা হয়েছে যে এই হেলিকপ্টারটি হার্ড ল্যান্ডিং করা হয়েছে এবং এই হার্ড ল্যান্ডিং শব্দের একটি ব্যাখ্যা পরে পাওয়া গেল, যে ব্যাখ্যাতে বলা হয়েছে সাধারণত হার্ড ল্যান্ডিং শব্দটি ওয়াইডলি ব্যবহার করা হয় রাশিয়ার সেনাবাহিনীতে। রাশিয়ার যখন কোনো বিমান বিধ্বস্ত হয় বা দুর্ঘটনা কবলিত হয় তখন তারা সেটাকে হার্ড ল্যান্ডিং বলে। একটা উদাহরণ হিসেবে বলা যায় যে দু হাজার বাইশ সালে এ নিয়ে আমি আরেকটা আলাদা ভিডিও করেছিলাম কাল রাতে, আপনারা ওখানে বিস্তারিত যদি লাইভ সেকশনে সেই ভিডিওটা আছে, আপনারা যদি ওখানে যান তাহলে সেই ভিডিওটা দেখতে পাবেন যে বিস্তারিত ওখানে বলা আছে যে দু হাজার বাইশ সালে একটা বিমান দুর্ঘটনার কবলে পড়েছিল, তখন আহ তাকে রাশিয়ান বাহিনী থেকে বলা হয়েছে যে এটি একটি হার্ড ল্যান্ডিং করেছে। পরবর্তীতে জানা গেল যে বিমানটি প্রায় ধ্বংস হয়ে গেছে, দুমড়ে মুচড়ে গেছে এবং সেখানে পাঁচজন সেনা নিহত হয়েছে। ফলে রাতের বেলাতেই রাত বারোটা সাড়ে বারোটার দিকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই হার্ড ল্যান্ডিং শব্দটির একটি বিশ্লেষণ করে তারা ইঙ্গিত দিয়েছিল যে এই বিমানটি হয়তো বাজেভাবে বিধ্বস্ত হয়ে থাকতে পারে। এবং এবং গতকাল রাতেই আহ ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি যদি এই দুর্ঘটনায় নিহত হয়ে থাকেন তাহলে আহ ইরানের রাষ্ট্র পরিচালনায় এর কোনো প্রভাব পড়বে কিনা, কে তার পরবর্তীতে প্রধানমন্ত্রী হতে পারেন, এসব বিষয় নিয়ে বিশ্লেষণ প্রকাশ হতে শুরু করেছিল। ফলে এক ধরনের আশঙ্কা সবার ভিতরে কাজ করছিল যে হয়তো ইরানের রাষ্ট্রপতি তিনি হয়তো আর বেঁচে নেই এবং এই আশঙ্কা তিনি হয়তো বেঁচে নেই, এই আশঙ্কা এখন আরো ঘনীভূত হচ্ছে। যাই হোক, যেহেতু উদ্ধারকারী দল এখন রেডক্রিসেন্ট, তারা সবাই সেই বিধ্বস্ত হওয়া বিমানটির কাছাকাছি যেতে পেরেছে, ফলে এখন ওখানে কি ঘটেছিল এবং কি পরিস্থিতি আছে সেই সব তথ্যগুলো খুব সহজেই এখন পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। তবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি তিনি গতকালকে যে প্রতিক্রিয়া প্রকাশ করেছিলেন, সে প্রতিক্রিয়ায় তিনি বলেছিলেন যে দেশবাসীকে দোয়া করতে যেন ইরানের প্রেসিডেন্ট সুস্থ শরীরে ফিরে আসেন এবং যদি জনগণ উদ্বিগ্ন না হয় তাহলে রাষ্ট্র পরিচালনার কাজে কোনো রকম ব্যত্যয় ঘটবে না বলে তিনি জানিয়েছিলেন। এখন সেসব বিশ্লেষণে বলা হয়েছিল যে ইব্রাহিম রাইসি যদি মারা যান তাহলে ইমিডিয়েট সেই দেশের সংবিধান অনুযায়ী যিনি প্রথম ভাইস প্রেসিডেন্ট আছেন তিনি প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন, যেহেতু তিনি এই মৃত্যুটা দুর্ঘটনায় হয়ে থাকবে। এবং আরো বলা হয়েছে যে iran আসলে একটা এককভাবে একটা মানে একজন নেতার উপরে নির্ভর করা একটি দেশ নয় বা একটা সরকার ব্যবস্থা নয় বা একটি স্বৈরাচার সরকার ব্যবস্থা নয়। সেখানে নানা রকম কমিটি করে নানা রকম চেক চেক এন্ড ব্যালেন্সের ব্যবস্থা করা রয়েছে। ইরানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হলেন সে দেশের আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ খামেনি, এবং আয়াতুল্লাহ খামেনির পরে দ্বিতীয় যিনি ক্ষমতাধর নেতা ছিলেন তিনি হলেন গিয়ে ইরানের প্রেসিডেন্ট। এবং ইব্রাহিম রাইসি এমন একজন প্রেসিডেন্ট ছিলেন যাকে ধারণা করা হচ্ছিল যে এই খামেনির পরে, মিস্টার খামেনির পরে এসে মিস্টার এই ইব্রাহিম রাইসি হয়তো ইরানের এই আধ্যাত্মিক নেতা হয়ে যাবেন। আচ্ছা, এবার রাইসি সম্পর্কে আপনাদেরকে কিছু বলি। যখন উনিশশো উনআশি সালে ইরানে বিপ্লব হয়েছিল তখন রাইসি স্টুডেন্ট ছিলেন এবং তিনি সেই মুভমেন্টে অংশগ্রহণ করেছিলেন এবং ওই বিপ্লবের ভিতর দিয়ে তার উত্থান হয়। বিপ্লবের পরে মাত্র পঁচিশ বছর বয়সে তিনি ডেপুটি প্রসিকিউটর হিসেবে কাজ শুরু করেন এবং ক্রমে ক্রমে তিনি উপরের দিকে আসতে থাকেন। এবং পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে যে তিনি কট্টরপন্থী একজন নেতা ইরানের জন্যে, এবং প্রথমবার তিনি তিনি দ্বিতীয়বারের চেষ্টায় ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। প্রথমবারের চেষ্টায় তিনি প্রেসিডেন্ট নির্বাচনে সেকেন্ড হয়ে সবাইকে চমকে দিয়েছিলেন এবং তাকে ইরানের আধ্যাত্মিক নেতা, সর্বোচ্চ ক্ষমতাধর নেতা খামেনি বিচার বিভাগের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছিল। এরপরে তিনি এসে প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং প্রেসিডেন্টের দায়িত্ব নেন। অভিযোগ করেছে পশ্চিমা গণমাধ্যমগুলো যে এ সময়ে অনেক লেবারের লোককে নির্বাচন থেকে দূরে রাখা হয়েছে বা তিনি আনুকূল্য পেয়েছেন বলে পশ্চিমা গণমাধ্যমগুলো এই অভিযোগ তুলছে। এবং তিনি একজন প্রেসিডেন্ট ইরানে আসলে রুটিন দায়িত্ব পালন করে থাকেন, ফলে তার এই গ্যাপ হয়তো iran পূরণ করে ফেলবে। কিন্তু তারপরও কিছু কথা থাকে যে পদ শূন্য থাকে না, প্রকৃতি পদের শূন্যতা পরিহার করেন, কিন্তু যে মানুষটি পদে বসেন সে তিনি যেভাবে পরিচালনা করেন সেভাবে অন্য একজন এসে হয়তো পরিচালনা করে না। ফলে যারা কট্টরপন্থী আছেন তারা নেতা হিসেবে রাইসি যদি মারা গিয়ে থাকেন তাহলে রাইসিকে ইরানে তারা অনেক মিস করবেন, এ কথাটি এখন বলাই যায়।
এবং এই প্রেসিডেন্ট রাইসির সময়ে এই প্রথমবারের মতো iran সরাসরি ইসরায়েলের উপরে একটি হামলা চালিয়েছিল। আপনারা জানেন যে ড্রোন, ব্যালিস্টিক মিসাইল, তিনশোর বেশি ড্রোন ইত্যাদি দিয়ে তারা ওখানে একটা হামলা চালিয়েছিল। সুতরাং ইরানের ইতিহাসে এই রাইসি প্রেসিডেন্ট হিসেবে একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে থাকবে বলেই বিশ্লেষকরা বলছেন। যদি তিনি এই দুর্ঘটনায় মারা গিয়ে থাকেন, তবে তার সঙ্গে যে আমেরিকার তৈরি যে হেলিকপ্টার, ওই হেলিকপ্টারটিতে পনেরো জন লোক বসার মতো ছিল এবং সেখানে আরো গুরুত্বপূর্ণ একজন মানুষ ছিলেন, সেটি হলেন আব্দুল্লাহিল। তিনি সে দেশের পররাষ্ট্রমন্ত্রী। সাম্প্রতিক সময়ে Gaza Israel issue, Iran Israel ইস্যুতে আপনারা এই পররাষ্ট্রমন্ত্রীকে বিভিন্ন সময় গণমাধ্যমে দেখেছেন এবং তিনি বেশ দৌড়ঝাঁপ করেছেন, তিনি বারবার সামনে এসেছেন এবং সে তিনি পরিচিত মুখ হয়ে উঠেছেন সবার কাছে বিশ্বব্যাপী। কিন্তু এছাড়াও আরো দুটো কাজ তিনি করেছেন। সেটি হলো যে এই যে ইরানের উপর যেসব অর্থনৈতিক স্যাংশন করা হয়েছে, এই স্যাংশনের কারণে iran যেন অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে না পড়ে তা নিশ্চিত করার জন্য তিনি বিভিন্ন দেশে গেছেন, যোগাযোগ করেছেন এবং কূটনৈতিকভাবে যেন iran একঘরে হয়ে না পারে তা নিশ্চিত করার জন্য তিনি দৌড়ঝাঁপ করেছেন এবং চেষ্টা চরিত্র করেছেন নানানভাবে। এবং যে জেনারেল সুলাইমানির কথা আপনাদের মনে আছে যে যুক্তরাষ্ট্র একটা এয়ার স্ট্রাইক করে জেনারেল সুলাইমানিকে হত্যা করেছিল বলে অভিযোগ রয়েছে এবং সেই জেনারেল সুলাইমানির সঙ্গে এই পররাষ্ট্রমন্ত্রীর যথেষ্ট পরিমাণে ভালো সম্পর্ক রয়েছিল। যাই হোক, সবশেষ খবর অনুযায়ী সকালবেলা যেটি জানা গেল সেটি হলো যে ইরানের এএফপি জানাচ্ছে যে ইরানের প্রেসিডেন্টকে নিয়ে যে বিধ্বস্ত হয়েছে হেলিকপ্টার, সেই হেলিকপ্টারের প্রাণের কোনো চিহ্ন নেই, যাত্রীদের ভিতরে প্রাণের কোনো চিহ্ন নেই। কিন্তু এখনো পর্যন্ত ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে এই খবরটি প্রচার করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ইরানের তরফ থেকে স্পষ্ট ঘোষণা দেওয়া হয়নি যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আর নেই, এই ঘোষণাটি এখনো পর্যন্ত দেয়া হয়নি। শুধুমাত্র হেলিকপ্টারের প্রাণের চিহ্ন নেই এই খবরটি বলা হয়েছে এবং হেলিকপ্টারের বিধ্বস্তের স্থানে ইরানের রেডক্রিসেন্ট পৌঁছেছে এবং তারাও সেখান থেকে জানিয়েছেন যে পরিস্থিতি ভালো নয়। রবিবার রাতে বা সন্ধ্যার দিকে এই দুর্ঘটনাটি ঘটেছে এবং সেখানে পৌঁছাতে পৌঁছাতে স্থানীয় সময় সোমবার হয়ে গেছে। কারণ হলো যে আবহাওয়া ওখানে প্রচণ্ড রকম খারাপ, বৃষ্টি, ঘন কুয়াশা, দুর্গম পাহাড়ি অঞ্চল, সবকিছু মিলে তাদের তাদের কাছে ওখানে পৌঁছানোর জন্যে যথেষ্ট পরিমাণে সময় লেগেছে এবং এই হেলিকপ্টারটি কোথায় আছড়ে পড়েছে সেটি খুঁজে পেতেও যথেষ্ট পরিমাণে সময় লেগেছে। তুরস্ক একটা টিম পাঠিয়েছিল যে যারা পাহাড়ি এলাকায়, দুর্গম এলাকায় বিধ্বস্ত হেলিকপ্টার খুঁজে পাওয়ার ব্যাপারে যাতে যথেষ্ট পারঙ্গমতা আছে এরকম একটা টিম তারা পাঠিয়েছিল এবং সহযোগিতা করার জন্যে রাশিয়াও সহযোগিতা করবে বলে বলেছিল। সবকিছু মিলে এখন যেহেতু বিধ্বস্ত হওয়ার জায়গাটি পাওয়া গেছে, ফলে খুব দ্রুতই বাকি খবরগুলো জানা যাবে। হয়তো সে খবর অপ্রিয় হবে অনেকের কাছে। এই বিশ্লেষণ শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যারা ছিলেন, বিশ্লেষণ কেমন লাগলো তারা জানাবেন এবং এই বিশ্লেষণ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আমি কিছুক্ষণ পরেও আরো নতুন কোনো আপডেট যখন আমার হাতে আসবে সেই আপডেট নিয়ে আমি লাইভে হাজির হব। আমি আপনাদের সঙ্গেই আছি। সবাই ভালো থাকবেন।